এদিকে এবার ইতালিতে ডক্টর ইউনূসের উপর লক্ষ লক্ষ ইতালি আওয়ামী লীগের ভয়াবহ হামলা। হটা ইউনূস বাঁচাও দেশ শেখ হাসিনার নির্দেশ, এমন স্লোগান দিয়েই ডক্টর ইউনূসের উপর জুতা এবং ডিম নিক্ষেপ করেছে লক্ষ লক্ষ ইতালি আওয়ামী লীগ। গুরুতর আহত হয়ে হাসপাতালে ডক্টর ইউনূস। এবার লক্ষ লক্ষ ইতালি আওয়ামী লীগের কর্মীদের রণক্ষেত্র হল রাজধানী রোম।
আপা, আসসালামু আলাইকুম। আমি ওকে জুতা মারছি আজকে, এটা দেখবেন এবং সবাই এখানে হাজার খানি লোক হয়েছে আমাদের এখানে। ইনশাল্লাহ আপনার ইটালি আপনারই আছে।
রোমের সম্রাট নিরোর মতো বাংলাদেশেও একজন সম্রাট ইউনূস আছেন। রোম যখন পুড়ছিল সম্রাট নিরো তখন বাঁশি বাজাচ্ছিলেন। আর বাংলাদেশের রাজনীতিতে যখন ভয়ঙ্কর আগুন লেগেছে, যে কোনো সময় ঘটে যেতে পারে ভয়ঙ্কর ঘটনা, তখন ইউনূস মহাজন তার দলবল নিয়ে রোমে ঘুরে বেড়াচ্ছেন, তাও দেশের জনগণের টাকা।
সুদখোর ইউনূস, তোর জন্য এই গিফট আমি আমার পক্ষ থেকে দিলাম। লজ্জা থাকা উচিত, লজ্জা থাকা উচিত যে ইটালিয়ান জর্জা মেলোনিকে আমি স্যালুট জানাই যে তোর মতো একটা নোংরা মানুষের সাথে সে বৈঠক করে।
এদিকে এবার ইতালিতে ডক্টর ইউনূসের উপর লক্ষ লক্ষ ইতালি আওয়ামী লীগের ভয়াবহ হামলা। হটা ইউনূস বাঁচাও দেশ শেখ হাসিনার নির্দেশ, এমন স্লোগান দিয়েই ডক্টর ইউনূসের উপর জুতা এবং ডিম নিক্ষেপ করেছে লক্ষ লক্ষ ইতালি আওয়ামী লীগ।
পদ্মা মেঘনা যমুনা, ইউনূস তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা।
এবার লক্ষ লক্ষ ইতালি আওয়ামী লীগের কর্মীদের রণক্ষেত্র হল রাজধানী রোম। এদিকে তৃতীয় দিনের মতো উত্তাল হয়েছে ইতালি রাজধানী রোম শহর। ডক্টর ইউনূসের ইতালি সফর ঘিরে লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মীরা আগেভাগেই পূর্ব পরিকল্পনা অনুযায়ী এয়ারপোর্টের চারদিকে অবস্থান নিয়েছিলেন। শেখ হাসিনার সেই বার্তা পেয়েই ডক্টর ইউনূস গংয়ের উপর জুতা এবং ডিম নিক্ষেপ করে লক্ষ ইতালি আওয়ামী লীগের কর্মী সমর্থকরা। এ সময় ডক্টর ইউনূসের ছবিতে বিভিন্ন ফেস্টুনও দেখা গিয়েছে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। Action, action, direct action. খুনি ইউনূসের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। ইতালি আওয়ামী লীগের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। জয় বাংলা, জয়।
হটাও ইউনুস বাঁচাও দেশ শেখ হাসিনার নির্দেশেই এমন ইতিহাস গড়ল ইতালির মাটিতে। হাজারো ইতালি আওয়ামী লীগের নেতাকর্মীরা বিদেশের মাটিতেই এমন অপশক্তির মোকাবিলা করল। তবে এবার প্রশ্ন হচ্ছে, কিভাবে ফিরবেন তিনি? এই ইউনুস এ পর্যন্ত 14টি দেশে সফর করেছেন। তবে যে দেশেই গিয়েছেন সেখানেই শেখ হাসিনার লক্ষ লক্ষ প্রবাসী আওয়ামী লীগের কর্মীদের বাধার মুখে পড়েছেন তিনি। তবে এবার ইতালি থেকে ফিরতে পারবেন না তিনি, এমনটিও জানা যায় মিডিয়া সূত্রের খবরে। সাম্প্রতিক সময় ঘনিয়ে আসছে নির্বাচন। ডক্টর ইউনূসের ঘোষিত ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন দেখতে চায় বিভিন্ন রাজনৈতিক দলগুলো।
একটা খবর দেখলাম যে ইতালির প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক অনিশ্চিত। আসলে সেখানে বৈঠক হবে কেন? ইতালির প্রধানমন্ত্রী বৈঠক করবেন কেন? এটা হচ্ছে ওয়ার্ল্ড ফুড ফোরামের বৈঠক। এইসব বৈঠকে বিভিন্ন সংস্থার প্রধানরা যান, সরকার প্রধান, রাষ্ট্রপ্রধানরা যান, তেমন কিন্তু না। আমি গতকালকে বলছিলাম যে এই সমস্ত সম্মেলন অ্যাভয়েড করা উচিত। এগুলি ইন্টারিম গভর্নমেন্টের কোনো গুরুত্বপূর্ণ কোনো দায়িত্ব না। ইন্টারিম গভর্নমেন্টের অনেক দায়িত্ব, কারণ সামনে নির্বাচনটা অনেক চ্যালেঞ্জিং। বিভিন্ন রাজনৈতিক দলের সাথে ধারাবাহিকভাবে কথা বলা, মতবিরোধ, মতানৈক্য দূর করা, এখন অনেক বিষয়। গণভোট কেমনে হবে, কিভাবে হবে তার কোনো ঠিক নেই। তারপরে সনদে স্বাক্ষর করবে, নোট অফ ডিসেন্ট থাকলে কেউ করবে, কেউ করবে না, এইসব নানা বিষয়গুলি নিয়ে কিন্তু জটিলতা আছে। এক পক্ষ এখনো পিআর এর দাবিতে আন্দোলন করতেছে, অন্য পক্ষ বলতেছে যে এইসব দাবি হচ্ছে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র। অন্যদিকে সামরিক কর্মকর্তাদের বিচার নিয়ে একটা টেনশন আছে। তো এই সমস্তগুলি বাদ দিয়ে কেন তিনি গেলেন আমি বুঝতেছি না। শেষ প্রান্তে এখন তো অনেক তো গেছেন, মানে 12 মাসে নাকি 13 বার হয়ে গেছে সফর। আর এখানে হ্যাঁ, যদি জর্জিয়া মেলোনির সাথে সাক্ষাৎ হইতো নিশ্চিতভাবে, যদি বলতো ঠিক আছে আপনি এই উপলক্ষে আসতেছেন, মানে আপনার সাথে 1 ঘন্টা বৈঠক করবো, করলে ভালো। ওখানকে আমাদের প্রবাসীরা ছিল, আর সুযোগ সুবিধা, সেখানে ওয়ার্ক ভিসা দিয়ে যদি বাংলাদেশ থেকে লোক আরো পাঠানো যায় সেটা হলে হইতো, কিন্তু কোনো কিছুই তো না। যে সমস্ত বৈঠকগুলি ঘটতেছে এগুলি বিভিন্ন সংস্থা প্রধানদের সাথে, এটা গুরুত্বপূর্ণ না। কিন্তু এখন ওই যে যেহেতু ছড়াই গেছে যে মেলোনির সাথে বৈঠক, এখন না হলে সবাই বলবে যে হায় উনি এত বড় মানুষ, উনি গেলেন, মানে জর্জিয়া মেলোনি কোনো পাত্তাই দিল না। সেই কারণে ওই প্রেস সেক্রেটারি আবার ব্যাখ্যা দিচ্ছে যে আমি আগেই জানিয়েছিলাম প্রধান উপদেষ্টা ওয়ার্ল্ড ফুড ফোরামের বৈঠকে যোগ দিতে রোম যাচ্ছেন। সফরকালে তিনি কয়েকটি উচ্চ পর্যায়ের বৈঠকে অংশ নিতে পারেন, তবে আমি কোথাও বলিনি যে ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির সঙ্গে বৈঠক নির্ধারিত হয়েছে। দেখ, এটা কিন্তু না হলে তো ডক্টর মোহাম্মদ ইউনূসের এটা কনফার্ম হইলে তিনি যাইতেন, নাহলে যাওয়ার দরকার কি? এখানে খাদ্য উপদেষ্টা আছে বা সচিব পাঠালেই হতো, এমন তো না এইসব না পাঠালে কারণে আর এইসব মিটিংগুলির মধ্য দিয়ে মানে এগুলো হলো পলিসি লেভেলের, হ্যাঁ আচ্ছা হাই হ্যালো এইটুকু, এইসব মানে সফরে খরচ করা মানে রাষ্ট্রের এই অবস্থায় আমি বলছি যে ইন্টারিম যারা দায়িত্ব আসছেন অল্প সময়ের জন্য, তারা এমন কিছু দৃষ্টান্ত স্থাপন করে যাবেন যাতে পরবর্তী রাজনৈতিক সরকার সেগুলি ফলো করে। তা নাহলে তো ওই চলতেই থাকবে। শেখ হাসিনাও যেমন সফরের উপরে থাকতেন, ডক্টর মোহাম্মদ ইউনূসও থাকলেন, বাকি যারা আছে তারাও ওইটাই করতে থাকবে। নতুন কিছু করার কিছু দৃষ্টান্ত স্থাপন দরকার ছিল, সেটা হলো না। এটাই হলো দুঃখ আমার দর্শক।